গতকালকে শাহজাহান ইসলাম নামে একজন ব্যক্তি ওনার Facebook লাইভে এসে আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে, আমাদের নেতৃস্থানীয় যে বিলাল মিয়া সাহেব আছেন তাদের সম্পর্কে অকথ্য ভাষায় বিভিন্নভাবে ব্যক্ত করেছেন ওনার মনোবৃত্তি, এবং উনি চেয়েছেন মুসলিম এবং অন্যান্য জাতির মধ্যে যেটা দাঙ্গা হাঙ্গামা লাগতে পারে এভাবে প্রভোগ করেছেন মুসলিমদেরকে। এটার ফলে আমাদের একজন সুসম্পন্ন বুদ্ধিসম্পন্ন ব্যক্তি নাগারাজি দত্ত উনি গেলেন, ওনাকে বললেন যে ভিডিও যে তুমি লাইভটা করেছো এটাকে অফ করে দাও, এটা করবে না, এবং এটা ডিলিট করার জন্য ওনার প্রোফাইল প্রোফাইল থেকে উনি এই নাগাজিরা দত্তর কথা অমান্য করে ওদেরকে প্রচণ্ডভাবে উনি ওনার আরও সাঙ্গপাঙ্গরা ওনার ভাই এবং বাবা মিলে প্রচণ্ডভাবে ওদেরকে মারধর করে, যার ফলে তিনজন ব্যক্তি তার প্রচণ্ড ইনজুর্ড হয়, গ্রিভিয়াসলি ইনজুর্ড হয়। তাদেরকে প্রথমে আইজিএম হসপিটালে, তারপর জিবিতে রেফার করা হয়। এই বেসিসে পূর্ব থানাতে একটা মামলা হয় যার নাম্বার সিক্সটি ওয়ান, এবং সেই সুবাদে তাই যে ওনার যে ইসলাম যে ওনার ভাই ভাই এবং বাবাকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে আজকে কোর্টে প্রচার করা হয়। Court number four judicial magistrate first class ওনার এজলাসে আজকে শুনানি হয় এবং দীর্ঘ শুনানির পরে কোর্টে তাদেরকে জেল হাজতে পাঠিয়ে দিই till twenty third June two thousand twenty five, এবং তাদেরকে জামিন জন্য যে আবেদন করা হয়েছে এই জামিনটাকে নাকচ করা হয়, রিজেক্ট করে দেওয়া হয়।